আমার কাকুর বিয়ের বারো বছর পর কাকিমা কাকুকে ছেড়ে অন্য একজন ছেলের সাথে পালিয়ে বিয়ে করে। ঘরে তিনজন ছোট ছোট ছেলে মেয়ে, বোন বড়, তারপর ভাই, তার কোলে ছোট বোন। বড় বোনের বয়স তখন দশ বছর। কাকু ছোট ছোট ভাই বোনেদের নিয়ে দিশেহারা হয়ে পড়ে। কি করে একাই ছোট ছোট ছেলে মেয়েদেরকে মানুষ করবে? খেটে খাওয়া কপাল, একদিন কাজে না গেলে ঠিক করে খাওয়া জোটে না। সবাই কাকুকে আবার বিয়ের কথা বলে, কিন্তু কাকু বিয়ে করতে রাজি হয়নি। যতদিন ঠাকুমা বেঁচে ছিল রান্না বান্না করে দিত, কিন্তু এখন আর ঠাকুমাও বেঁচে নেই। বড় বোনকেই বারো বছর বয়সে সংসারের সব দায়িত্ব নিতে হয়। রান্না বান্না, ভাই বোনের দেখাশোনা করা সবটাই মেয়েটা একাই সামলাতো। আর তার সাথে সাথে স্কুলেও যেত। আমাদের বাড়ির সবাই ওদেরকে খুব ভালোবাসতো। যে কোনো ভালো কিছু রান্না হলে মাকে দেখতাম ওদেরকে দিতে। বড় মেয়েটিকে মাধ্যমিক দেওয়ার পর দেখাশোনা করে বিয়ে দিয়ে দেয়। এখন ছোট মেয়েটাই রান্না বান্না করে। কাকু চোদ্দ বছরের ছেলেকে নিয়ে মাঠে ঘাটে এদের বাড়ি ওদের বাড়ি কাজ করত। দেখতে দেখতে আরও তিন বছর কেটে যায়। বড় বোনের একটা ছেলে হয়। সে এখন কাকুর বাড়িতে আছে। সবাই বলতো, এই সময় বাপের বাড়ি এলি কে দেখাশোনা করবে বল, এখন বাচ্চার আর তোর দুজনেরই যত্নের প্রয়োজন। বোন বলে, কি করব বলো, বাড়িতেও দেখাশোনার মতো কেউ নেই, আর তোমাদের জামাই সকাল সকাল কাজে বেরিয়ে যায়। এখানে থাকলে অন্তত বাচ্চাটাকে সবাই নেবে। সত্যিই তাই, ছোট বোনটা বাচ্চার জিনিসপত্র ধোয়া থেকে শুরু করে দিদির দেখাশোনা খুব ভালোভাবেই করত। সবাই অবাক হয়ে যেত ছোট্ট বোনের এই সেবা যত্ন দেখে। এইটুকু বয়সে এত ম্যাচুরিটি ভাবা যায় না। পাড়ার সবাই বোনকে খুব ভালোবাসত। ক্লাস ইলেভেনে উঠে ওই বোনের কি হলো জানি না, একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ল। ওর দাদা বাইরে কাজে গিয়ে বোনের জন্য একটা স্মার্টফোন পাঠায়, আর এই স্মার্টফোনটাই ওর জীবনে কাল হয়ে দাঁড়ায়। ওই বোনের নাম ছিল প্রীতি। অধিকাংশ সময় দেখতাম ফোন নিয়ে এখানে ওখানে কারোর সাথে কথা বলতে। একদিন আমি ওকে ডেকে জিজ্ঞেস করি, কার সাথে ফোনে এত কথা বলিস? ও বলে, না গো দিদি, কারো সাথে নয়, যখন তখন দাদা ফোন করে তো তাই ফোনটা কাছে রাখি। দেখ, বলতে না চাইলে বলিস না, তবে এমন কিছু কাজ করিস না যাতে সারা জীবন পস্তাতে হয়। না না দিদি, তুমি যা ভাবছো তেমনটা কিছুই না। না হলেই ভালো। একদিন ছেলেটির সাথে ফোনে কথা বলতে কাকু শুনে নেয়। সেদিন ওকে খুব বকাবকি করে। ওকে জোর করলে জানা যায় ছেলেটির সাথে ওর ফেসবুকে পরিচয়। ছেলেটি নাকি বাবা মার একমাত্র ছেলে, কলেজে থার্ড ইয়ারে পড়ে। বাবা খুব বড় একজন ব্যবসায়ী। কলেজ শেষে ছেলেটি বাবার ব্যবসায় দেখাশোনা করবে। কাকু অনেক বোকাঝোকা করার পর বোন কয়েকদিন ছেলেটির সাথে আর কোনো কথা বলেনি। কিন্তু এই ঘটনার বেশ কিছুদিন পর স্কুল গিয়ে ছেলেটির বাইকে করে ঘুরতে বের হয়।
আর সেটা এক জেঠু দেখে নেয়। বাড়িতে এসে জেঠু একথা কাকুকে জানায়। কাকু জেঠুকে সব কথা খুলে বলে। বলছিলাম দাদা, ছেলেটির সাথে যদি প্রীতির বিয়ে দিয়ে দিই, আর এমনিতেও নাকি ছেলেটা কলেজে পড়ে, বাবার বড় ব্যবসা, কলেজ শেষ হলেই বাবার ব্যবসা দেখাশোনা করবে। তোকে কে বলেছে এসব? প্রীতি বলেছে। তোর ফোনে কি ছেলেটার ছবি আছে? দাঁড়াও দাদা, দেখছি। কাকু হোয়াটসঅ্যাপ খুলে জেঠুকে ছেলেটির ছবি দেখায়। হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটার সাথেই তো আজকে বাইকে গেছিল। আরে ওই ছেলেটার বাড়ি তো আমাদের মিঠুর বাড়ির পাশে, আর ওর বিয়ে হয়ে গেছে, দু দুটো ছেলে মেয়ে। প্রীতিকে ও মিথ্যে বলেছে যে ও কলেজে পড়ে, বিয়ে হয়নি। বোঝা তোর মেয়েকে, এই বয়সে এরকম একটু আধটু হয়, কিন্তু যে সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই সেই সম্পর্কে থেকে কি হবে? কাকু থ মেরে দাঁড়িয়ে আছে। বোন বাড়ি আসতেই বোনের গালে সপাটে একটা থাপ্পড় মারে। ছেলেটির ব্যাপারে সব কথা বলে। বোন অবশ্য বিশ্বাস করতে চায়নি। কাকুর কাছ থেকে ফোনটা নিয়ে ছেলেটিকে ফোন করে, জোর করে জানতে চায় ওর বিয়ে হয়েছে কিনা। প্রথমে ছেলেটা দু একবার না করেছিল, তবে পরে সব কিছু স্বীকার করে যে ও বিবাহিত। আর এটাও বলে ও নাকি বিবাহিত জীবনে সুখী নয়, প্রীতিকে বিয়ে করবে। ফোনটা তখন স্পিকারে। কাকু ফোনটা বোনের কাছ থেকে নিয়ে ছেলেটিকে গালিগালাজ করে, আর একদম এখানে ফোন করবি না, বাজে লোফার ছেলে একটা। বোন খুব কান্নাকাটি করে। কয়েকদিন গেলে সবাই ভাবে হয়তো সব কিছু স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু না, কোনো কিছুই স্বাভাবিক হয়নি। কাল রাতে বোন সুইসাইড করে। অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে আছে ভেবে কাকু বোনকে অনেক ডাকাডাকি করে। সাড়া না পেতে জানালা খুলে দেখে বোনের ঝুলন্ত দেহ। চিৎকার করে সবাইকে ডাকে। দরজা ভেঙে বোনের ঝুলন্ত দেহটাকে নামায়। তখন বোনের শরীরে প্রাণ নেই। বিছানার ওপর একটা সুইসাইড নোট রাখা, যেখানে লেখা আছে, আমি অভিকে ভুলতে পারছি না বাবা, খুব ভালোবেসে ফেলেছিলাম ওকে, বিশ্বাস করো বাবা, আমি জানতাম না ও আমাকে ঠকাচ্ছে। আমাদের সম্পর্কটা এমন জায়গায় চলে গেছে যেখান থেকে ফিরে আসা সম্ভব না। আসলে আমাকেও বলেছিল কয়েকদিনের মধ্যেই বিয়ে করবে, কিন্তু আমি জীবনের সবচেয়ে বড় ভুলটা করেছি ওর কথা শুনে। এ মুখ আর আমি তোমাকে দেখাতে পারবো না। আমি চলে যাচ্ছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। সঙ্গে সঙ্গে পুলিশ আসে, বোনের দেহটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যায়। এদিকে ছেলেটিকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। আপনারা বলুন তো, সুইসাইড কি সমস্যার সমাধান? আমার তো তা মনে হয় না। আরে এসব কথা বাবাকে না বলতে পারুক, নিজের দিদিকে তো বলতে পারতো, হয়তো একটা সমাধান বের হতো। জীবন একটাই, জীবনকে ভালোবাসতে হবে। যে কোনো প্রতিকূল পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার আশ্রয় খুঁজতে হবে নিজেকেই। খুব সহজে অলস এবং বোকারাই পালিয়ে যায়, সুইসাইডের মতো পথ বেছে নেয়। একবার খোঁজ নিয়ে দেখো তো, তোমার থেকেও অনেক বেশি দুঃখী মানুষ প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য লড়াই করছে।
মধ্য বয়সে এসে বহু দম্পতির ডিভোর্সের মামলায় প্রতিদিন নিজেদের পুরনো মুহূর্তগুলোকে গলা টিপে মারছে। বহু শিক্ষিত যুবক রাস্তাঘাটে হকারি করে পেট চালাচ্ছে। কত মেয়ে চোখের জল মুছে সংসারের অভাব অনটন দুঃখ কষ্ট সহ্য করেও বেঁচে আছে। তারা যদি পারে, তুমি আমি কেন পারবো না? একটা কথা মনে রাখবে, তুমি একা নও যার জীবনে সমস্যা আছে। প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা আছে, আর সমস্যা আছে মানে তার সমাধানও আছে। সেই সমাধান তোমাকেই খুঁজে বের করতে হবে। এমন কোনো সিদ্ধান্ত নিও না যাতে করে আবারও একটা নিষ্পাপ প্রাণ পৃথিবী ছেড়ে চলে যায়। সমাপ্ত। গল্পটিকে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।